শুভ সকাল। সূর্যটা আজকে সকালবেলাই কেমন দেখেন উঠতেছে, মনে হয় খুব রোদ উঠবো। কালকে বিকেলবেলা আব্বার কাছ থেকে আমি রেখে দিছি নৌকার চাবি। কইছে আব্বা চাবিটা দিয়ে যান, আমি একটু নৌকায় যাম। সেই চাবি তো আব্বার আর দেই নাই, কে নৌকায়ও যাই নাই। সকালে আব্বা নামাজ টামাজ পড়ে ফজরের আজান দেয়, তাই একটু পরেই যায় জাল উঠাবেন নিয়ে। আজকে করছে কি, হে দূরে নদীর পাড়ে নৌকা থয়, ওন থেকে ঘুরাইছে, এই চাবি যে আমার কাছে রয়েছে। এর নিগে আজকে মাছ ধরে আনতেও দেরি হইতেছে। কত সুন্দর একটা সকাল। খেতে যে ধান পড়ছে আল হিংনে জ্বালাইছে। কনে উঠছে ছাগল। আজকে এই মাছটি ধরছে, এই যে কত সুন্দর মাছ।
আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। সকাল সকাল বেলাই আজকে সকাল সকাল বানামো citoy pitha, আর সাথে থাকছে চাপা শুটকির ভর্তা, সরিষার ভর্তা। এই সরিষাগুলো কিন্তু আমাকে বাড়িরই, বাড়ির সরিষাতে ভর্তা বানামো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, খুব ভাল লাগবো। সকালবেলা কিন্তু citoy pitha খেতে খুব ভাল লাগে। আমাকে গ্রামে মেশিন আছে, মেশিন দিয়ে ভাঙ্গে নিয়ে আইছি। আগে তো ডেকে আসাল ব্যাকের বেতে ডেকি পার দিয়ে তারপর গুড়ি করছে, এখন তোমার মেশিন আছে, ব্যাকে মেশিন দিয়ে করি। তাহলে প্রথমে citoy pitha বানাবেন নাকি পানিটা গরম দেন, ওই চুলায় কড়াই দিয়ে দিম, কড়াই দিয়ে দিব পানি। পানি তো হালকা গরম করার লাগবো, হালকা গরম কইরা নিছি, নামিয়ে নিই। ভর্তা বানানোর নিকে তাহলে চাপা শুটকি আগে বাইজা নই। কড়াই দিয়ে দিব তেল, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ রসুন ভেজা নই। পেঁয়াজ রসুন ভাজা হয়েছে, নামিয়ে নেই।
শুকনা মরিচ, শুকনা মরিচ ভাজা হয়ে গেছে গা, নামে নেই। চেপা শুটকি দিয়ে দিলাম। চেপা শুটকি ভাজা শেষ, নামে নিলাম। সরিষাটা খুব ভালোভাবে ধুয়ে নিমু, প্রায় আট দশটা ধোয়া দিলাম সরিষা, কারণ সরিষার মধ্যে তো ময়লা থাকে। প্রথমে আমি সরিষাটা বাইটা নিমু। সরিষার উপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, লবণ আর পেঁয়াজ। কালকে বাড়িটা আমাকে খালা মারে রেখা দিছে, কয় তুই মোজ বাড়া বারস থুই হারবি। সরিষার ভর্তা বানানি শেষ, উঠিয়ে নেই। এখন তেলে চাপা শুটকির ভর্তাটা বানিয়ে নেই। শুকনা মরিচ আজকে একটু জাল জাল করে বানামু, লবণ, কে কি হয়েছে? শুকনা মরিচটা ভালোভাবে বাইরে নিলাম। এখন শুটকি, রসুন, পেঁয়াজ একসাথে সব বাইরে নিম। চাপা শুটকির ভর্তা বানানো শেষ, এখন তেলে উঠে নেই। হাইরে মজা হয়েছে চাপা শুটকির ভর্তাটা। এখন তেলে চিতই পিঠার গুলাটা গুলা নেই। এংনা আমাকে বাড়ির জাউলা সেল হেংনাই গুড়ি করে আনছি। দিয়ে দিব লবণ, কুসুম কুসুম গরম পানি। আগে একটু ভালো করে মইতা নই, একটু একটু করে মতুম আর পানি দিব। দেখেন সামনে থেকে আমি কেমন করে গুললাম। দেখেন আমি একবারে সেল চালা পাতলাও করি নাই, আবার ঘন তো করি নেই। আসলে এটা আপনাকে দেখে বুঝে নেন লাগবো। চুলাই জাল জ্বালিয়ে নিছি, এখন একটা মেঘা খোলা পাইলা দিয়ে দিব চুলাই, একটু গরম হইকো। চুলাই তেলে দিয়ে দেই খোলা পাইলাই। এ কত সুন্দর হয়েছে রে। ও খালা বানাইতেছ হন,
বাঙ্গা কাকু খোলাটা
বিথি গো।
খোলার ওই মানুষের ঘর দেখাবেন নিচ্ছে।
ফুলতাছে সুন্দর। আমাকে মাটির খোলা পেলা ভেঙে গেছে গা, অন্য বাড়ির খোলা পেলাই না বানাইতেছি।
এই খোলা গুলা করতেছে।
সুন্দর ফুলতাছে। খালা পিঠা বানিয়ে দিতেছে আমার খালা তো ভালো করে বানিয়ে হারে এক্সপার্ট আছে, আমি গুইলা দিছি। আর মেনসের বাড়ির খোলা পাইলে আমি যদি আবার ব্যাংক হালাই তাই ডরিয়াই বানাইলাম না। এই যে পিঠে পিঠা বানানি মোটামুটি শেষ হয়েছে, সম্পূর্ণ শেষ হয় নাই, যে চুলাই আছে। নেহারে বাবিরে অগো ডাইকা নিয়ে আইছি, ওরাও খাইতেছে। কইলাম আমি একটু খাই, আপনি কোনাকে শেয়ার করে। দেখেন কত সুন্দর citoy pitha. আর এই যে ভর্তা সামনে থেকে দেখেন খালি কত সুন্দর হয়েছে citoy pitha গুনে। দেখেন কত সুন্দর হয়েছে citoy pitha, ভর্তা গুনা বলে মজা হয়েছে। নেহাও কইলো, ভাবিও কইলো। আর এই যে আমি citoy pitha সিরা দেখাইতেছি, খালি দেখেন কত সুন্দর তুলতুলে নরম, আর ভিত্তি একটু কাঁচা নেই, জালি জালি হয়েছে কত সুন্দর। ভর্তা ভরিয়ে খাই।
হুম, দুইটা ভর্তায় বেশি মজা হয়েছে, শুটকি ভর্তার একটু বেশি মজা হয়েছে। যারা যারা ভিডিওটা দেখতাছেন তারা অবশ্যই citoy pitha আর ভর্তা আপনার প্রিয় মানুষরা বানিয়ে দিবেন, অনেক খুশি হইব। আর যারা যারা আমার ভিডিও দেখলেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন সবার আগে নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।